সাম্প্রতিক বছরগুলোতে যে প্রাণীটি বাংলাদেশে সবথেকে বেশি আতঙ্ক সৃষ্টি করছে সেটি হলো মেছো বিড়াল। চেহারা কিছুটা চিতাবাঘের মতো হওয়ায় এটাকে নিয়ে রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন সময়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অথচ এটা একেবারেই নিরীহ, লাজুক এবং উপকারী একটি প্রাণী। মেছোবাঘ, বাঘরোল কিংবা মেছো বিড়াল এই তিন নামেই পরিচিত প্রাণীটি। ইংরেজিতে এরা ফিশ ক্যাট নামে পরিচিত। এদের গায়ে ছোপ ছোপ চিহ্ন থাকার জন্য চিতাবাঘ বলে ভুল করা হয়। এদের প্রকৃত নাম মেছো বিড়াল, কিন্তু বাঘ নামে ডাকার কারণে শুধু শুধু আতঙ্ক ছড়িয়েছে। প্রাণীটি মানুষকে আক্রমণ করে না, বরং মানুষ দেখলে পালিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত।